হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to the Jahi's Alternation. আজকে অনেক দিন অনেক দিন পরে রাইডে বের হইলাম। বেসিক্যালি আপনারা জানেন যে আমি অনেক দিন ধরে এরকম কোনো রাইডে বের হই না। সো আজকে বের হইলাম, তাও কিন্তু কাজে বের হইছি। হচ্ছে গিয়ে মিরসরাই যাচ্ছি। মিরসরাই গিয়ে একটা, যেহেতু আমাদের কোরবানির ঈদ চলে আসছে, আর অনেক এক্সাইটেড। যাই হোক, কোরবানির ঈদ যেহেতু চলে আসছে, একটা গরু দেখতে যাব। গরুটা অলরেডি দেখা হয়ে গেছে, এখন জাস্ট হচ্ছে গিয়ে ফিজিক্যালি গিয়ে দেখে একটা অ্যাডভান্স অথবা হ্যাঁ এরকম কিছু একটা করে আসবো। যেহেতু শহরের মধ্যে দেখা যায় যে গরুর ইদানিং অনেক দাম, যেহেতু এখনও এখন পর্যন্ত যদিও আমি এই শহরে যে গরুর বাজারগুলা ওগুলোতে এখনও যাই নাই, বাট প্রতি বছর তো দেখতেছেই, কোনো বছরই কিন্তু কমে না, প্রত্যেক বছর শুধু এটা কি আপ অ্যান্ড আপ হইতেই আছে হইতেই আছে। সো এবার একটা আগে থেকেই প্ল্যান ছিল, ফ্রেন্ডের মাধ্যমে একটা প্ল্যান করে রাখছি যে একটু দূরে থেকে গরু নিয়ে আসা যায় কিনা। যেহেতু দেখা যায় যে আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো আছি, আমরা অত বড় গরু আসলে লাগেও না, আর কেনার সামর্থ্য নাই, যেটা একটা সময় ছিল আমাদের বাপদাদারা বাপদাদাদের আমলে একটা ছিল। যাই হোক, এখন যেহেতু আমাদেরকে একটা লিমিটের মধ্যে থাকতে হয়, সো সে সেটাকে টার্গেট করে ব্যবসায়ীরা কি করছে, এই যে ছোট মাঝারি এই সাইজের গরুগুলোর দাম কিন্তু অনেক বাড়িয়ে রাখে compare to others, <laughs> not bike, compare to others গরু ইন this segment. আসলে বাইকের রিভিউ করতে করতে যাই হোক, যেটা বলতে চাইছিলাম, সো এই ছোট মাঝারি গরুগুলোর থেকে কিন্তু ওই যে বড় গরুগুলোর দাম হিসেব করতে গেলে কিন্তু অনেক কম থাকে। হ্যাঁ, সো এটা আসলে ডিপেন্ড করে, দেখা যায় যে কোরবানের পাঁচ সাত দিন আগে তখন একটু গরুর দাম কম থাকে, মাঝখানে বেড়ে যায়। আবার কেউ কেউ হচ্ছে গিয়ে সুযোগ সুযোগে একটা সুযোগ নেওয়ার জন্য বসে থাকে যে একদম মানে আগের দিন রাতে গিয়ে নিবে। তো অনেকে গেইনার হয়, অনেকে লুজার হয়। সো এসব লুজার গেইনার কোরবানি ঈদের মধ্যে আসলে হিসেব করে লাভ নাই। আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু দিয়ে মানে যেটা আসলে ভালো লাগে ওটা যদি কিনতে পারি, এটাই হচ্ছে গিয়ে কি খুশি। ঈদ মানেই তো খুশি, তাই না? সো এরকম একটা উদ্দেশ্য নিয়ে আজকে বের হয়ে গেলাম, মিরসরাই যাচ্ছি। এখন আমরা কোথায় আছি? এটা কুমিরাতে আছি। হ্যাঁ, সীতাকুণ্ড, কুমিরা, what ever. ও বাবা, সামনের রোড তো বহুত সুন্দর,
এদিকে একটু সমস্যা, এদিকে যে গাড়ি যে গাড়িটাই তো আগে বিল্ডিং এর যত সামগ্রী আছে সব লইছে লইয়ে রাস্তা নষ্ট করে।
ভালো ভালো একটা অফরোডিং হয়ে যাইতেছে। ডানে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডানে
ডাইনে ডাইনে।
সো গাইজ, আমরা এখন চলে এলাম গরুর যে খামার, সেখানে দেখতে পাইতেছেন খুবই সুন্দর সিমসাম একটা ছোটখাটো গরু, মানে আমার জন্য পারফেক্ট আর কি, অত বড় লাগে না। সো এটা হচ্ছে একটা তাদের নিজস্ব পালিত গরু, আর এটার পিছনে আরও একটা গরু রয়েছে। আমি বেসিক্যালি সামনেরটাই কথাবার্তা হয়েছে, ওইটাই নিব। আর এই গরুটার দাম চাচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওনারা চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, মনে হয় না আর কমে দিবে, সেটা আগেই কথাবার্তা হয়ে গেছে। আমরা জাস্ট এটা এখন দেখতে আসলাম এখানে। আর এটা হচ্ছে মিরসরাইয়ের ভেতরে ছোট একটা গ্রাম, গ্রামের ভেতরে পরিচিত মানুষদের থেকে গরুটা নেওয়া হচ্ছে বেসিক্যালি। দেখতে পাইতেছেন খুবই সুন্দর একটা শেপ, ফ্রন্টের শেপটা অনেক সুন্দর, পিছনের শেপটাও সুন্দর, ওভারঅল বডিটা খুবই সুন্দর একটা গরু, সিমসাম কিউট। আশা করি এটা দিয়েই এবার হয়ে যাবে। সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। যে যেখান থেকে দেখতেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই ঈদ মুবারক। সালাম আলাইকুম।